আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি হাজার আবারও হচ্ছে তাসফামে চলে আসলাম হাজারের নিচে থেকে। সরি, আমি হচ্ছে মানে আমার একটু ঠান্ডা লাগছে, ভয়েসটা ডাউন হয়ে গেছে। কাইন্ডলি হচ্ছে কোনো ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি ফার্স্টে বলে নিচ্ছি, সবাই একটু কাইন্ডলি আমাকে জানাবেন আমার লাইটের সাউন্ডে সব কিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। অ্যান্ড আমি আজকে কিনে আসছি দেখেন হাজারের নিচে থেকে একদম একদম হচ্ছে রিজনেবল প্রাইসে একদম ফতুয়া নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আপনারা পরে অনেক বেশি আরাম পাবেন, ঠিক আছে? মানে ভয়েসটা জাস্ট একটু রান হয়ে গেছে, কেউ কথা ক্লিয়ারলি না বোঝা গেলে আমাকে কাইন্ডলি জানাবেন আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। এটা কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এক্সাক্ট কালারটা হচ্ছে লাইভে চলে আসছে। মানে লাইভে মাঝে মাঝে এত ভালো হয়ে যায়, আবার মাঝে মাঝে এত ডিস্টার্ব করে। সুন্দর ড্রেস, thank you আপু, thank you so much. আপনারা হচ্ছে এরকম এত সুন্দর সুন্দর কমেন্ট করলে আমার এত বেশি ভালো লাগে, যখন হচ্ছে লাইভে ঢুকেই এত সুন্দর হচ্ছে কমেন্ট পেয়ে যাই তখন অনেক বেশি ভালো লাগে। সো আমি খুবই ঝটপট একটা লাইভ করব, সবাই একটু আর্লি জয়েন হয়ে নেক। আমি হচ্ছে এগুলো একদম রিজনেবল প্রাইসে যেহেতু নিয়ে আসছি, অ্যান্ড হচ্ছে এগুলোর ডিটেলস আমি বলে দিব। অ্যান্ড এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। কথা না বাড়িয়ে হচ্ছে ডিটেলসে চলে যাই, because আমাদের আপু আপুরা হচ্ছে অনেক ওয়েট করে বসে আছে কখন ডিটেলস বলবো আমি। সো আমি কথা না বাড়িয়ে হচ্ছে ডিটেলসে চলে যাই। এই ফতুয়াটার কিন্তু হচ্ছে ব্যান্ড গলা থাকবে, তার সাথে বাটন থাকবে। হ্যাঁ, এখানে দেখেন এখানে ভি শেপ করে কিন্তু বাটন করা আছে, আপনারা চাইলে এগুলো বাটন খুলেও পড়তে পারবেন, লাগিয়েও পড়তে পারবেন, মানে যার যেটা সুবিধা। এটা বাটন লাগালে কিন্তু এরকম আসবে। এখন আপাতত বাটন খোলা। অ্যান্ড এটা কিন্তু একদম চুনরি বাটিকের মধ্যে, ঠিক আছে, একদম চুনরি বাটিকের মধ্যে। অ্যান্ড এটার কালারটা অনেক বেশি সুন্দর, এত সোভার একটা কালার, অনেক সোভার একটা কালার। সো এখানে কিন্তু হালকা কুচি কুচি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এখানে কিন্তু হালকা কুচি কুচি আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বিট করে পাচ্ছেন। এটা কিন্তু চুনরির মধ্যে, অ্যাশের মধ্যে হচ্ছে একটু হোয়াইট চুনরির ভাইব আসছে। আর নিচের পোর্শনটাতে কিন্তু একটু রাউন্ড শেপের, ঠিক আছে, নিচের পোর্শনটাতে একটু রাউন্ড শেপের। এটা কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, দেখি তো, হ্যাঁ অনেক বেশি সুন্দর এর কালারটা। জাস্ট হচ্ছে যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা শোরুমে চলে আসবেন। এগুলোর কিন্তু অনেকগুলা কালার চলে আসছে। সো আমি ওটাই দেখাচ্ছিলাম ঝটপট করে। আমি নেক্সট কালারে চলে যাব, তার আগে হচ্ছে আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে নিই আর একটু ডিটেলস বলে দিব।
এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা। এটা কিন্তু ব্যাক পোর্শনের পেছনে কিন্তু হালকা কুচি কুচি করে দেওয়া আছে। এটা কিন্তু অনেক বেশি অ্যাস্থেটিক, ডিজাইনেবল, ফ্যাশনেবল আর কি। সো এটার কালারটা অনেক বেশি সুন্দর, যেহেতু অ্যাশের মধ্যে। এটার সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এম, এল আর হচ্ছে ডাবল এক্সেল, ঠিক আছে? এটার হচ্ছে তিনটা সাইজ আপনারা পাচ্ছেন এম, এল, ডাবল এক্সেল। যার যেটা লাগবে ঝটপট করে হচ্ছে পেজে নক করে ফেলবেন। সো আমি হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি। আমি তো বললামই আজকে অনেকগুলা কালার নিয়ে আসছি, জাস্ট আমার পাশে থাকবেন। আমি ডিটেলস সব কিছু তো আস্তে আস্তে বলেই দিব। অ্যান্ড ম্যাটেরিয়ালস কিন্তু একদম কটনের, ঠিক আছে? একদম হচ্ছে কটন, পিওর কটনে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইটার দেখেন, এইটার কালারটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা আমার অনেক ভাল লাগে। সো আমি হচ্ছে এখানে এটা কিন্তু ব্যান্ড গলা, আমাদের স্টিচিং দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখানে চাইলে আপনার বাটন লাগিয়ে পড়তে পারবেন, খুলেও লাগে খুলেও পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু হাতাটা একটু হালকা কুচি কুচি থাকবে, তাছাড়া কিন্তু বিট করে দেওয়া আছে। আর নিচের পোর্শনটাতে কিন্তু একটু রাউন্ড শেপের আসবে, জাস্ট সামনেরটা একটু শর্ট হবে, পিছনেরটা একটু লং হবে, একদম ফতুয়া ফতুয়া বলতে পারেন আপনারা এটা। আর এটার কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। জাস্ট ঝটপট করে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড এটার এগুলোর সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন এম, এল, ডাবল এক্সেল, ঠিক আছে? আপনারা সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন এম, এল, ডাবল এক্সেল। আমাদের মানে শোরুমে অ্যাভেলেবেল আর হচ্ছে অনলাইনেও অ্যাভেলেবেল। তিনটা সাইজ এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আরও কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমার আমার হচ্ছে পাশে থাকবেন, সবাই একটু পাশে থাকবেন। সো এটা কিন্তু হচ্ছে একদম চুনরির মধ্যে, ঠিক আছে? ব্লুর মধ্যে হোয়াইট একটা চুনরি শেড আসছে। এই চুনরিগুলো এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা যে কেউ পরলে অনেক বেশি ভাল লাগবে। অ্যান্ড এইটারও কিন্তু হচ্ছে আমি বরাবরের মতো বলি, কালার কিন্তু আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। হালকা কস্ট হবে, বাট আমাদের কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। পিছনেও কিন্তু পিছনে পোর্শনটা জাস্ট হালকা হালকা কুচি আসবে। ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দর। আমি কথা না বাড়িয়ে হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি। আমি আজকে হচ্ছে আরো মানে একদম পাঁচটা কালার নিয়ে আসছি। এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস কালারগুলো এত বেশি ভাল লাগে। আর চুন্নির মধ্যে যেহেতু অনেক বেশি ভাল লাগবে। সো এই হচ্ছে পিঙ্ক কালারটা। এর আগে ব্লু যেটা দেখালাম এটাও অনেক বেশি সুন্দর। পিছনে লাস্টে আমি হচ্ছে একটা ধামাকা একটা কালার দেখাবো, এটা এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো যাই হোক, এগুলোর মধ্যে কিন্তু আপনারা কালার আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আমরা বলেই থাকি আমাদের কালার বাটিক যেহেতু হালকা কষ ছাড়বে, বাট আমাদের কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। জাস্ট গরম পানিটা অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। এছাড়াও কিন্তু আমরা আপনারা পাচ্ছেন আমাদের কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? সো এইগুলোর মধ্যে হচ্ছে কিন্তু আপনারা যে কয়টা কালার দেখলেন এগুলোর মধ্যে কিন্তু আপনারা হচ্ছে তিনটা সাইজ পেয়ে যাবেন, এম, এল আর হচ্ছে ডাবল এক্সেল।
এম এল আর হচ্ছে ডাবল এক্সেল আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু শোরুমে অ্যাভেলেবেল, অনলাইনেও কিন্তু আপনারা অ্যাভেলেবেল। সো ঢাকার ভিতরে যারা আছেন আমি সাজেস্ট করবো সবাইকে আমাদের শোরুমে একটু চলে আসেন, কারণ শোরুমে কিন্তু ইউজ পরিমাণে হচ্ছে কালেকশন আছে। এক সাইডে ডিসকাউন্টও চলতেছে, আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারবেন। আর শোরুমে আসলে দেখে শুনে নিতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, যেহেতু কটন চুনির মধ্যে, আবার ফতুয়া স্টাইলের অনেক বেশি হচ্ছে কমফোর্টেবল। সো আমি জাস্ট বলবো যে আমাদের শোরুমে চলে আসেন ঢাকার ভিতরে যারা আছেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো এটাও হচ্ছে মোটামুটি দেখানো শেষ। আমি হচ্ছে এটার ডিটেলসটা একটু বলে দিই। এটাও বরাবরের মতো ভ্যান গলায়, এখানে বাটন সিস্টেম আছে, আপনার চাইলে খুলে পড়তে পারবেন, লাগিয়ে পড়তে পারবেন। হাতা কিন্তু হালকা কুচি কুচি করে দেওয়া আছে, এছাড়াও কিন্তু ভিট করে দেওয়া আছে। আর এই পোর্শনটা তো একটু রাউন্ড শেপ আসবে, একটা সামনের পার্টটা একটু শর্ট হবে, পিছনের পার্টটা একটু লং হবে। অ্যান্ড হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে হালকা এখানে কুচি কুচি আসবে। এই যে ব্যাক পার্টটা যদি একটু দেখাই, হালকা এখানে কুচি কুচি আসবে। আর এই ব্যাক পার্টটা হচ্ছে এরকম আসবে। আপনারা চাইলে এগুলো এইগুলোর হচ্ছে প্যান্টও নিতে পারবেন, because আমাদের এখানে প্যান্টও কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে। আমি প্যান্টও লাইভ করছি অলমোস্ট, যদি কারো ভালো লাগে আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন। আমি আরও লাইভ করব প্যান্টের, যেহেতু হচ্ছে মানে কুর্তিগুলো দেখাচ্ছি। কুর্তি ফতুয়া যে স্টাইল আপনারা বলতে পারেন, বাট আমার মতে হচ্ছে এটা একদমই ফতুয়া স্টাইলের আছে। সো এটা এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটাও কিন্তু চুন্নির চুন্নি বাটিকের মধ্যে। অ্যান্ড হচ্ছে আমি এটা একটু দেখিয়ে দিই, এটাও হচ্ছে ব্যান্ড গলা। অ্যান্ড এখানে বাটন সিস্টেম আছে, আপনারা চাইলে খুলেও পড়তে পারবেন, লাগিয়েও পড়তে পারবেন। অ্যান্ড এটার হাতাটা কিন্তু নর্মাল কাটিং এ আছে, জাস্ট হচ্ছে নিচে ভিট করে হালকা কুচি কুচি করে দেওয়া আছে। আর নিচের পোর্শনটাতে জাস্ট একটু রাউন্ড শেপের আসবে, এই যে রাউন্ড শেপের আসবে, উপরেরটা হালকা বড় ছোট হবে, নিচেরটা হালকা বড় হবে। অ্যান্ড পিছনের পার্টটা তো হালকা কুচি কুচি করে দেওয়া আছে, এটা তো দেখলেনই। সো এটা যা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এগুলোর কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা এম এল ডাবল এক্সেল, ঠিক আছে। এগুলোর সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন M L double X L. Just ছটপট করে নিয়ে নেন, কারণ এই এই কালেকশনগুলো বেশি দিন থাকে না আলহামদুলিল্লাহ। আপনারা জাস্ট ছটপট করে নিয়ে নেন, সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল। জাস্ট আমি বলবো আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন, because showroom শোরুমে কিন্তু ইউজ পরিমাণে হচ্ছে কালেকশন আছে। আর আমাদের কিন্তু কালার পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি, জাস্ট হালকা কস্ট ছাড়বে, বাট আমাদের কালার ফেড হবে না, কালার যাবে না। গরম পানিটা অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। এছাড়া কিন্তু এগুলো খুবই বেশি কমফোর্টেবল। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার ধামাকা একটা কালার। এটা এত বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, জাস্ট বলার বাইরে। এটা ডার্ক একটা অ্যাশ বলতে পারেন, ঠিক আছে, not black, dark যে অ্যাশটা থাকে এই কালারটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা এত বেশি সুন্দর, আমার অনেক বেশি ভাল লাগে। এটা লাইটের কারণে হয়তো বা কালারটা ব্ল্যান্ড করতেছে, ঠিক আছে। এই যে আমি যদি জাস্ট একটু দূর থেকে দেখাই যে এক্সাক্ট কালারটা এটা আসবে, হয়তো বা লাইটের কারণে ব্লাইন্ড করতেছে। যাই হোক, বরাবরের মতো কিন্তু এটাও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যান্ড গলার মতো। এখানে বাটন সিস্টেম আছে, চাইলে খুলে পড়তে পারবেন, লাগিয়ে পড়তে পারবেন। হাতা কিন্তু হালকা কুচি কুচি করে দেওয়া আছে। নিচে পোর্শনটাতে জাস্ট রাউন্ড শেপের আসবে, এরকম আসবে। উপরেরটা একটু বড় হবে, নিচেরটা উপরেরটা একটু ছোট হবে, নিচেরটা একটু বড় হবে। এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো আজকের জন্য এই পর্যন্তই, লাইভটা শেষ করবো। অ্যান্ড যার যেটা লাগবে স্ক্রিনশটে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের এখানে একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট লাইভের জন্য আমার পেজে চোখ রাখুন। আল্লাহ হাফেজ সবাইকে।